আছে আওয়ামী লীগে আপনার ওয়াকারের মতো একটা জঙ্গি শেখাসিনার হাসিনার আপনার সেনাবাহিনীর প্রধান হবেন এটা তো আমার কাছে অন্তত একসেপ্টেবল না তাই না অনেকের কাছে হয়তো একসেপ্টেবল না কিন্তু আসলো কিভাবে আত্মীয়তা সূত্রে আসছে ধরে নিলাম মনে করেন যে এটা শেখ রেহানা করেন নাই এমনও বলে লোকজন শেখ রেহানা এটা টাকা খেয়ে করেছেন তো এই জিনিসগুলা যখন বলে হ্যাঁ সবাই তো কানা ঘুষা করছে আর এগুলা পাবলিকলি না বললে শেখ রেহানার কি লাভ হচ্ছে বরঞ্চ এই জায়গাগুলোতে বঙ্গবন্ধুর যে কোর পরিবার যেটা শেখ হাসিনা করেছেন যে উনি কিন্তু ওনার পরিবার উনি বলেছিলেন পার্লামেন্টে বলেছেন যে আমার পরিবার বলতে আমি রেহানা আমার ছেলে রেহানার তিন ছেলে মেয়ে তিন বা দুইজন যাই হোক এই হলো আমার পরিবার শেখ হাসিনা তার পরিবার ডিফাইন করেছে আমেরিকার সাথে অত্যন্ত প্রজ্ঞার সাথে যদি কূটনীতি করেন তিনি সারা পৃথিবীর রাষ্ট্রনায়কদের মধ্যে আজকে থেকে দুইশো তিনশো বছর পরে যদি ইতিহাস লেখা হয় প্রথম দশ জনের মধ্যে থাকবেন শেখ হাসিনা উনি এখনো থাকবেন কিন্তু সেইটাতে এই ব্যর্থতার কথাটাও লেখা থাকবে যে পাঁচই আগস্ট টুনি ফেল করেছে হ্যাঁ সেটা আমেরিকা হইতে পারে হু এভার ইজ দ্য আমি আমি মানে কে করিয়েছে সেটা বড় জিনিসটা বড় জিনিস হলো যে পরাজয়টা তো শেখ হাসিনাকে এবং অপমানটা শেখ হাসিনাতে হয়েছে এবং আমি মনে করি এই জন্য শুধু সেনাবাহিনী বিগড়ে যাওয়াটাই কিন্তু শুধু সেনাবাহিনী যদি না বিজ্ঞাত এটা তো হতো না সেনাবাহিনী কেন বিগড়ালো সেনাবাহিনী বিগড়ালো সেনা ওনার হাতে তো ভালো জেনারেল ছিল জেনারেল মুজিব আজকে বাংলাদেশে থাকতে পারেনি জেনারেল মুজিব কেন সেনাবাহিনী প্রধান ছিলেন না কেন দরকার হলে ইয়ে যে আরেকটা মেজর জেনারেলকে যে এখন ওরা অপমান করতেছে জিয়াউল হাসান উনি কেন সেনাবাহিনী প্রধান ছিলেন না ওয়াকারকে কেন সেনাবাহিনী প্রধান হতে হবে অর্থাৎ মৌলবাদের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু দ্বারা প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা মৌলবাদ দ্বারা অপমানিত হয়েছেন তারপরেও বঙ্গবন্ধু শেখ হাসিনা এদের কারো মধ্যে মৌলবাদকে কিভাবে পরাজিত করতে হবে হম কিভাবে পরাজিত করতে হবে এই ব্যাপারে যথেষ্ট ইনসাইটটা আমি দেখি না আমি আবার বলছি দেখেন আজ আপনি বঙ্গ বঙ্গবন্ধু কন্যা দিয়েছেন যে যদি সেন্ট মার্টিন দিয়ে দিতে দিতেন তাহলে উনি থাকতেন ক্ষমতা ওইটাকে কিন্তু জাতীয়তাবাদী আহ অবস্থান থেকে দেখেছেন যে দেশ এটা তো দেশ বিক্রির সামিল কিন্তু করে ইউনু যেটা করেছে তাই না বাংলাদেশের মানুষ এগুলো বুঝছে না তার মানে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু দেশ বিক্রি আসলে কোনো বিষয়ই না দেশ বিক্রি যদি বাংলাদেশের মানুষের কাছে কোনো ইস্যু হতো তাহলে তো আজকে ইউনুসকে লাথি মারতে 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 বঙ্গোপসাগরে নিয়ে ফেলে দেওয়ার কথা একজনও কি সেটা করছে করছে না অর্থাৎ ভারতের কাছে বাংলাদেশ বিক্রি এটা বিষয় না বিষয়টা হলো যে মৌলবাদীরা একটা গ্রাউন্ড তৈরি করে নেওয়া অপপ্রচার করে আওয়ামী লীগকে অপদস্থ করা শেখ হাসিনাকে পরাজিত করা এই মৌলবাদীরা যত বাংলাদেশে থাকা মানে বাংলাদেশ বিক্রি হয়ে আছে শেখ হাসিনা ওই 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 আমি ব্যক্তিগত ভাবে বিশ্বাস করি উনি যদি সেন্ট মার্টিনটা আমেরিকানদেরকে দিয়ে দিতেন তাহলে বাংলাদেশ যতটুকু বিক্রি হতো উনি যে বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদেরকে রাজনৈতিক ভাবে অর্থনৈতিক ভাবে পঙ্গু করতে পারেননি তাতে বাংলাদেশ অনেক বেশি বিক্রি হয়ে আছে বিদেশি শত্রুদের কাছে আমার কথা কি ক্লিয়ার নাকি আমি আরো বলবো এটা ঠিক আছে কিন্তু আপনার আপনি যে কথা আপনি তো কূটনীতিক আপনি আপনি যে ভূমিকাটা পালন করতে পারতেন আওয়ামী লীগের কোনো একটা শাখা কি সেই কাজ করছে এখনো কোন মেসেজ আছে আপনি জানেন কিছু আমি আমার এত সমালোচনা আসে কিন্তু জানেন আওয়ামী লীগের মন্ত্রী গুলাকে দেখে আমি তো দুই চারজন মন্ত্রীকে কাছের থেকে দেখেছি কথা এই দিয়ে যদি সরকার উনি আবার বাংলাদেশের জন্য একটা পরাজয় কোনো না কোনো দিন দেখে আনবেন উনি যতই চেষ্টা করেন ওনাকে অবশ্যই মেধা যোগ্যতা এবং আরেকটা জিনিস থাকা যাবে না দেখেন বাংলাদেশে শেখ হাসিনা যেই যেই জিনিসগুলো করেছিলেন প্রতিটা জিনিস ভালো ছিল কিন্তু লোকজনের মাথায় বুদ্ধি ছিল না যে দেখে উনি সেগুলাকে সাস্টেন করতে পারেন নাই উনি ইলেকশন যেটা করেছেন হান্ড্রেড সঠিক ছিল এই পথে করতে হতো কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো গণতান্ত্রিক দল নাই আপনি বিএনপি বলেন জামাত বলেন এরা সবাই ধর্মাশ্রয়ী আপনার মৌলবাদ স্বাধীনতা বিরোধী দল একমাত্র দল হল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বাংলাদেশ শাসন মানে বছর আওয়ামী লীগের কিন্তু কিন্তু আছে বাংলাদেশ করার সেটা প্রজ্ঞার সাথে করতে হবে আমি এমন কোন মন্ত্রী আওয়ামী লীগ ভালো মন্দ পেয়েছি কিন্তু একেবারে রাউন্ডেড মিনিস্টার ক্যারেক্টার আওয়ামী লীগের বঙ্গবন্ধু যোগ্য উত্তরস্বরী শেখ হাসিনার আপনার রাইট আপনার পরামর্শদাতা মানে ওনার সাথে দাঁড়িয়ে থাকার মতো মন্ত্রী আমি একজনও পাইনি এই জিনিসটা ওনাকে বের করতে হবে মন্ত্রী সংখ্যা কমিয়ে আনতে হবে আমি একবার সৌভাগ্যক্রমে আমার একবার ইয়ের সাথে দেখা হয়েছে ওনার গিয়েছিলাম একটা কারণে মতিয়া চৌধুরী একেবারে আপনি ধর এটা অনেকেই গল্প করেছে বোঝায় যায় যে এই মহিলা ঘুষ খায় না আপনি কি দশটা মানুষ পান না আওয়ামী লীগের মন্ত্রী বানানোর জন্য যে ঘুষ খায় না আপনার একশো মন্ত্রী কেন বানাইতে হবে আপনার জন্য তো দশ কোটি মানুষ আপনার আপনার সাপোর্টে আছে অর্থাৎ জিনিসটা হলো যে কে ঘুষ খেয়েছে দেখেন সব বলেছিল ওনার সব টাকা চুরি করে ফেলেছে আজকে তো ইউনুসের আমলে টাকা অনেক বেশি চুরি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে দুর্নীতিও কোনো বিষয় না কারণ আমরা সবাই দুর্নীতিবাজ হইতে চাই আমি সুতা সতাসি কারণ আমি সুযোগ পাই না বিষয়টা হলো রাষ্ট্র যখন শাসন করবে মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসতে পারবে না অর্থাৎ আসলো সেটা কার্যকর ভাবে করতে হবে অর্থাৎ শেখ হাসিনাকে সরকার হলে ধরতে হবে যে আমি এবং রাষ্ট্রটা শাসন করি সেইখানে এক বিন্দু এক সেকেন্ডের শিথিলতার সুযোগ নাই কারো কোনো ধরনের শিথিলতার সুযোগ নেই সেই জায়গাটা আসতে হবে এবং সত্যিকার অর্থে কিভাবে মৌলবাদীদের পরাজিত করা যায় সেই জায়গাটা খুঁজে বের করতে হবে এবং এটা কঠিন কাজ আবার সহজ কাজ প্রথম কথা হলো জিনিসটা যে সম্ভব এটা বিশ্বাস করতে হবে বিশ্বাস করে সেই অনুযায়ী এগিয়ে যেতে হবে আমি মনে করি লোকবলের অভাব নেই সেটা জিনিসটা হলো সঠিক ভাবে লোক নিয়োগ করা লোক বাছাই করে না মনে করে কোনো বিশ্বাস করে ওয়াকার কিছু একটা করবে ওয়াকার করবে না ওয়াকার যদি এমন কি শেখাসিন নিজের নিজে লোক হয়ে থাকেন আত্মীয়তার বন্ধনও করতে চান করতে পারবে না কারণ হলো ওয়াকার যা করে ফেলেছে শেখ হাসিনাও তাকে বাঁচাতে পারবে না রে ভাই কেউ বাঁচাতে পারবে না তাকে শুধু একমাত্র ইউনুস বাঁচাতে পারবে অর্থাৎ ইউনুস ওয়াকারের এখন ভাগ্য এক জায়গায় দুইজনেরই ভাগ্য যতদিন এই জিনিসটা দীর্ঘায়িত করা যায় এরপরে ওরা কিন্তু ভাগতে বাধ্য বাংলাদেশ থেকে ওয়াকার তো জানে যে শেখ হাসিনাও মানে ওয়াকারকে বাঁচাতে পারবেন না আসলে এটা পারা সম্ভব না সুতরাং ওয়াকার কখনোই আওয়ামী লীগের পক্ষে কিচ্ছু করবে না আর করবে না কেন জান করলে সে তার সব কিছু যখন অনুকূল ছিল তখনই সে করে নাই এখন সবকিছু আওয়ামী লীগের প্রতিকূলে এখন করবে এইটা হাম্মুকের এবং আমি মনে করি যে ভারতের যে সেনা প্রধান যে বলে ওয়াকারের সাথে আমার আমার কথা হয় আমি তো মনে করি এই ভারতের সেনা সেনাপ্রধানও আসলে বেকুব ওয়াকার তাকেও বিক্রি করতেছে মানে ওয়াকার এতই চালু হ্যাঁ ওয়াকার তো সৈনিক না আপনি একটা সৈনিকের দেখবেন ওয়াকারের পেট আমার পেট একই রকম অর্থাৎ এই বেটা আগে থেকেই কিন্তু জামাতি বসে আছে ওইখানে হ্যাঁ ওর নাকি আবার এই ধরনের জামাত পেলে হার্টে ফুটা থাকলে আপনি ফুটাটা আরো বড় করে দিবেন যাতে এটা দ্রুত মরে যায় সেইটা না করে আপনি এদেরকে জামাই বলে জামাই আদর করবেন আপনাকে ফেলে দিবে দেখেন বঙ্গবন্ধু কিছুই করে নাই কি তার জন্য একটু রহমত করেছে বঙ্গবন্ধুর উপর ওয়াকার কে তো আমি কিভাবে ওয়াকার পারে বলেন আমার নিজের বুক ফেটে যায় শেখ হাসিনার পাঁচই আগস্টের মানে ওনার যে পরাজয় এটার কথা চিন্তা করলে আর ওয়াকার কি সুন্দর তখন সে বলতেছে জামাতে আমি কি কোন পর্যায়ের জঙ্গি হলে আমিরে জামাত আমিরে জামাত কোন পর্যায়ের জঙ্গি হলে পুরো ষোলো ষোলো বছর ধরে পেলে পুলে ছেলের মতো হোক ছোট ভাইয়ের মতো হোক আদর যত্ন করা শেখ যাদের স্নেহ করেন সেটা তো জানেন যে আপনারা একেবারে ইয়ের মতো কিভাবে সে পারল কত বড় জঙ্গি হলে এটা পারা যায় আপনি চিন্তা করে দেখেছেন আওয়ামী লীগের লোকজন ভাবে কারণ আওয়ামী লীগের লোকজন আসলে কি বলবো চার আগস্ট রাতে চার আগস্ট রাতে উনি গণভবনে বলে আসলেন উনি সব দায়িত্ব নিচ্ছেন আর করতে হবে না উনি সব কিছু করবেন গণভবন বেরিয়ে গিয়ে উনি খালেদা দিয়ে নিরাপত্তা উদ্দেশ্যে ফোন করেছে ফোন করে পরের দিন সকাল দশটায় আসতে বলেছে এর আগে আওয়ামী লীগের সমস্ত কর্মসূচি তখনই বোঝা উচিত ছিল এমনকি তিন তারিখের আগে থেকে কিছু কারফিউ চলছিল না একটা কারফিউ কিন্তু আর্মি কিন্তু আপনার ইয়ে করে নেই এক্সিকিউট করে নেই অর্থাৎ কারফিউ ছিল নামে নামে তখনই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাথে সাথে ওয়াকারকে বাতিল করে দিয়ে জেনারেল মুজিব আমি নাম চিনি এদের কাউকে চিনি না মানে এই ধরনের কাউকে বসিয়ে বসানো উচিত ছিল এবং ওয়াকারকে এখানে মেরে ফেলা উচিত ছিল এখানে তো ভাই কোনো আপনি না মারলে তো আপনাকে মারবে আপনি কিভাবে আপনি এটা দেখাবেন তাই না যতবার শেখ হাসিনা বঙ্গবন্ধু মৌলবাদীদের করুণা করেছেন ততবার কিন্তু তারা মেরেছে তারা কিন্তু করুণা করে নাই মানে রিটার্ন করুণাটা তো বঙ্গবন্ধুও পারনে শেখ হাসিনাও পারনে সুতরাং ভবিষ্যতে যাতে আর করুণার কোনো জায়গা না থাকে সেই সেই করুণা না করে তো আসলে জিনিসটা বুদ্ধিমত্তার সাথে করতে হবে জিনিসটা হলো যে যে এটা এমন নয় আমি ধরে ধরে তা না মারলাম এইটা পুরো আঠারো কোটি মানুষের একটা দেশ জনগণকে সাথে রেখে তাদেরকে কনভিনসড করে বাংলাদেশের আমি মারার কথাটা বলাটা আমি ঠিক মনে করি না আমি ধরতে বিশ্বাস করি না বলেছি সেটা হয়তো আসলে আবেগ থেকে বলেছি আমি মনে করি যে আইনগতভাবে বাংলাদেশে যারা মৌলবাদী স্বাধীনতা বিরোধী আছে তাদেরকে রাজনৈতিক অর্থনৈতিক দুটো জিনিস এদের রাজনৈতিক শক্তিকে শূন্য করতে হবে অর্থনৈতিক শূন্য শক্তিকে শূন্য করতে হবে এবং এখানে যদি কেউ বাগড়া দিতে আসে তাকেও শূন্য করে দিতে হবে সে যদি আমার বোন হয় তাকে বাগড়া মানে আমি আমারও বলছি একেবারে ইন্ডিকেটিভলি বলছি আমার ছেলে হয় সেটা জয় যদি নেতা হন এখন পুতুল যদি এসে বলে যে এই মৌলবাদীকে বাঁচাতে হবে তাহলে পুতুলকে আগে নিরপেক্ষ করতে হবে না এইটা করলে বঙ্গবন্ধুর ফ্যামিলি ভবিষ্যতে বারবার রাজনৈতিক পরাজয়ের সম্মুখীন হবে এখন কথা হলো যে বঙ্গবন্ধু তো শেখরিহানা শেখরিহানার কাছে বঙ্গবন্ধু যা তাই না আমার চেয়ে তো অনেক বেশি ওইটা বুঝতে হবে শেখ হাসিনাকেও বুঝতে হবে যে বঙ্গবন্ধু কে খুন করেছে যারা তাদের প্রতি প্রতিশোধ না নিলে বাংলাদেশ কোনোদিন আপনার এই মুক্তিযুদ্ধের চেতনায় বা মুক্তিযুদ্ধের ধারায় ফিরে আসতে পারবে না আর আপনি আমেরিকার সাথে সন্ধি করবেন না আপনার দেশটাই তো মৌলবাদীরা নিয়ে যাচ্ছে কথার কথা আমি সন্ধি করতে বলছি না আমি বলছি যে চিন্তার ভুলটা কোথায় আপনি আমেরিকা দেশ আপনি জামাতকে দেশ না দিয়ে আমেরিকাকে দিলে আমি বলতাম যে এটা বেটার ছিল এই জিনিসগুলা হলো বোঝার বিষয় যাই হোক আমি অনেক কথা বললাম কূটনৈতিক মানুষ এই যে ইউনুস ইউনুস সর্বশেষ বেশ কিছু সফরে সরকার প্রধান তো সে বলছব দেশে সরকার প্রধানের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। সুসুদির মনি যেটি গিয়েছিলেন ওখানে কোনো অ্যাপয়েন্টমেন্টে অ্যাক্সেস পাচ্ছেন না। এটা কি মেসেজ দেন? bari bhai প্রথমে একটা জিনিস আপনি খেয়াল করেছেন বাংলাদেশে ফেসবুকে ইউটিউবে যারা কথা বলে আমি খুব কম বলি বা কম লিখি আমার চেয়ে বেশি ইউনুসকে অপমান কেউ করে না। সাহস পায় না। আমি কেন ইউনূস্ককে এত গালি দেই অপমান করি কারণ হলো ইউনূজ যে একটা বদমাশ এইটা আমি তো 2000 বদমাশ বাটপার এই লক্ষগুলো বেশি বলেছেন এটা তো আমি 2006 সাল থেকে যখন সে নোবেল প্রাইজ পায় তখন থেকে আমি এটা জানি বিশ্বাস করি এখন দেখেন ইউনুসের জন্য সবচেয়ে দুঃখের বিষয় ইউনুস এটাকে নিজের দুঃখ মনে করবে না ইউনুস একটা ভোগবাদী মানুষ ও যতক্ষণ ওর লামিয়া আছে ও যেসব খাবার পছন্দ করে সেগুলো ওর সামনে আছে যেই ধরনের ভোগ বিলাস ও পছন্দ করে বিমানে ছড়া এগুলো ইস্যুটা সবচেয়ে বেশি বলেছেন আপনি লামিয়া ইস্যুতে একটা তথ্য আপনি বলেন নাই কিন্তু কোনো দিন লামিয়ে যে আগের অর্থমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর আত্মীয়া এই জিনিসটা সেইভাবে আসে এইটা আমি আমি ইচ্ছে করে আনি না আমি জানি কিন্তু কেন আনি না জানেন শেখ হাসিনা সরকারের যে কটা মন্ত্রীকে আন্তরিকভাবে কাজ করতে দেখেছি মোমেন সাহেব তাদের একজন ছিলেন কিন্তু মোমেন সাহেবের সমস্যা ছিল কি লোকটা ব্রেইনে কিছু কিছু জায়গায় অতি চালাক কিছু কিছু জায়গায় অতি সরল

কিছু করতে হবে এই গাত্র দাহটা যদি ওদের থাকতো যে না নেত্রী সব করবে আমরা শুধু টাকা বানাবো বা আমরা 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 এনজয় করব এইটা না থেকে যে উমেন সাহেব পারুক না পারুক এই গাত্র দাহটা ছিল যে না না এই এই পিনাকিরা বলে সব নষ্ট করে দিচ্ছে এই গাত্র দাহটা আর কারোর মধ্যে তো আমি দেখি নাই এটা আমি মোহন সাহেবের মধ্যে দেখেছি মোমেন সাহেবকে যে আমি ভালোবাসি তা না কিন্তু এত অকর্মণ্য লোকের মধ্যে এই একটা লোকের কিন্তু এই গাত্র দাওয়াটা ছিল এবং অসম্ভব পরিশ্রম করার ক্ষমতা ছিল যেইটা আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আর কারো নাই এবং এটা এটা জানি কিন্তু মোমেন সাহেব আমার লেখা টেখা এগুলো পড়েন কিনা আমি জানি না কারণ হলো যে আমি ওই জায়গাটা মোমেন সাহেবকে এখানে আক্রান্ত করতে চাই না কিন্তু লামিয়ার বিষয়টা তো এটা জাতির কাছে পরিষ্কার ইউনুস নিজেই তো বলেছে কান্নাকাটি করে রাস্তায় যে আমার বউরে আমি শোয়াইতে পারি না খাওয়াইতে পারি না ঘুমাইতে পারি না এই তিনটা দায়িত্ব আমার এই জন্য শেখ হাসিনা আমার কে যেন কোনো শাস্তি না দেয় তার এই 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 ছিল বাক্যটা মানে স্পিরিটটা সেই জায়গা এখন দেখা যাচ্ছে সে যখন রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গেছে তার বউ মরে গেছে নাকি সে উপর গড়াচ্ছে না যাই আমি আপনার প্রশ্নটার উত্তর উত্তর যেটা হলো দেখেন ইউনুস যে এত বড় বদমাইশ এটা কিন্তু পাঁচই আগস্টের পর ইউনুস যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল না করতো সারা বিশ্বের কেউ কিন্তু বুঝতে পারতো না এখন সারা বিশ্ব বুঝতে পারছে ফলে তাকে কেউ অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না কিন্তু আওয়ামী লীগ যদি ইফেক্টিভলি সব জায়গায় জামাত যেভাবে ইফেক্টিভলি ধরনা দিতে পারে যে কোনো কিছু বলে আপনি দেখেন জামাতের গায়ে আপনি একটা বেতার বাড়ি দেন হিউম্যান রাইটস ওয়াচ এই ওয়াচ সেই ওয়াচ কিন্তু কিন্তু এই ঝড় তুলে ফেলে আজকে যে শত শত আওয়ামী লীগের কর্মীকে ইউনুস মেরে ফেলতেছে রাস্তায় আমরা কিন্তু কারো কোনো ইয়ে দেখি না আপনি ওই যে ওরা যে প্রশাসন করতেছে এই ইয়েতে কাজুল যে কোড বানাচ্ছে কেউ কিছু বলে শেখ হাসিনার সময় টার্কি থেকে লোক এসে জোর করে ঢুকে গেছে মানে যখন বিচার হচ্ছিল তা আওয়ামী লীগকে দেখেন আওয়ামী লীগের আওয়ামী লীগ আসলে ভোগবাদিতার এখানে কোনো সুযোগ নেই এই জিনিসটা আওয়ামী লীগকে বুঝতে হবে আওয়ামী লীগের যারা মন্ত্রী হবে আমরা তো শুনি যে এমনও মন্ত্রী নাকি সব ব্যবসায় হাত দিছে না আসলে এই এই থিওরিটা আমি জানি নাকি শেখ হাসিনা হয়তো ভেবেছেন আমি জানি না আমি সব ধারণা করে বলি যে না এই লোকগুলোর হাতে টাকা পয়সা হোক ভবিষ্যতে কাজে লাগবে কিন্তু আসলে তো কাজে লাগে নাই কোথাও কোনো টাকার ব্যবহার তো আমরা দেখছি না সবচেয়ে বড় কথা হইলো বরঞ্চ এটা হয়তো ক্ষতি হয়েছে যে বেশি টাকা পয়সা রোজগার করা তো ওরা এখন টাকার চিন্তায় হয়তো কোনো পজিটিভ আপনার ইয়ে নিতে পারছে না কোনটা আমি জানি না প্রথম কথা হইলো ওদের সবাইকে কিন্তু পাঁচই আগস্টের পরাজয়টা মেনে নিয়ে শেখ হাসিনার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করে বলা উচিত যে নেত্রী আমাদের এখনই বাদ দেন আপনি নতুন করে দল সাজান এবং আপনি আপনার সাথে আমরা আসি ওরা যদি শেখ হাসিনাকে ভালোবাসে বঙ্গবন্ধুকে ভালোবাসে শেখ হাসিনার দেয়া সুযোগ সুবিধা ব্যবহার করে ওরা যদি নিজেদেরকে ধন্য মনে করে উপকৃত মনে করে তাহলে ওদের আসলে এইটা হচ্ছে এবং ওবায়দুল কাদের এর চেয়ে বড় কিছু করার নেই ওবায়দুল কাদের এর চেয়ে যাই করবে ওবায়দুল কাদের পোষবে সে যতই টেনে টেনে বলুক না আমি এখনো আমি তো বলতে পারবো না আমি অভিনয় যাই না আমি এখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কিচ্ছু হবে না ও ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের কমিরে এখন পাইলে কি সে যদি এই কাজটা করে বলে যে আমি যত চেষ্টাই করি পাঁচই আগস্ট বাংলাদেশ জঙ্গিবাদের হাতে চলে গেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে এবং সরকারের একজন মন্ত্রী হিসাবে এটাকে আমি আমার ব্যর্থতা হিসাবে মেনে নিলাম আমি জননেত্রী শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছি এবং তাকে দলটাকে পুনর্গঠন করে আবার যাতে এই স্বাধীনতা বিরোধীদের আমরা বাংলাদেশ থেকে থেকে তাড়িয়ে দিতে পারি সেই জন্য আমি এখন জননেত্রী সহায়তা করব। আজকে কাদের আপনার এই এই ঘোষণা দিক দেখবেন তার যে বদনাম আছে তার ঘড়ি রোগ তার লিঙ্গ রোগের খুব বদনাম আমি জানি না আমাকে এগুলো সত্য মিথ্যা আমি জানি না দেখেন আমি আবারও বলছি কিন্তু জনম ব্যাপকভাবে এই জিনিসগুলো প্রচার করা হয়েছে আমি ওবায়দুল কাদের ফেসবুক খুলে দেখেছি হাজার ছবি ছবি দৃষ্টি কটু আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সে কেন ইয়ের থেকে শিখলো না সৈয়দ আশরাফ থেকে সৈয়দ আশরাফের তো কোনো ছবি নেই কোনোদিন কোনো ছবি তুলছে আমরা তো এটা শুনি নেই আপনি ভালোদের কাছ থেকে তো শিখবেন তাই না সুতরাং ওবায়দুল কাদের লিঙ্গ রোগের কথা বলা হয় আমি জানি না কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এটা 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 সত্যবিথ্যা আমি আবারও বলছি আমি কোনোটা কিন্তু আওয়ামী লীগের শত ভাগ আমাকে শত শত মেয়েরা এসে এখানে বলে যে ভাই জানেন না এটা ছিল যেন একটা মাগির অফিস ছিল এইভাবে বলা আমি তো ওই শব্দগুলো বলি না যে ওবায়দুল কাদেরের আশেপাশে সবসময় পনেরোটা বিশটা আরও এমন বলে মানে দিনে একটা মেয়ে নিয়ে ঘুমাতো এইরকম আমার কথা হলো বিষয়টা সত্য মিথ্যা বড় কথা না বড় কথা হলো এই ইমেজটা গড়ে উঠলো কেন যদি ইমেজটা খণ্ডন করা হলো না কেন ওবায়দুল ভালো না লাগে তাহলে সে কেন ওয়াইফকে রেখে বা তালাক দিয়ে আরেকটা মেয়েকে বিয়ে করে আপনি এই সব বদনাম না গুছালো আপনি আওয়ামী লীগের মতো একটা দলের সুযোগ সুবিধা গ্রহণ করে তো এটা করতে পারেন না যে দলীয় কর্মীরা আপনাকে মাগিবাজ এসব বলতে পারবে তাই না এই এটা তো আপনি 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 শত্রু কিভাবে হলে নিজে শত্রুকে মোকাবেলা তাই না ব্যাপারটা যদি মিথ্যা হয় তাহলে খণ্ডন করেন ওনার যদি ঘড়ি রোগ না থাকে সেটা খণ্ডন করেন খণ্ডনও করবেন না জনমনে এই জিনিসগুলা মিলিয়ে রাখবেন তাহলে মানুষ মানুষের সমর্থন আপনার লাগবে না কাদের আওয়ামী লীগের পতনের জন্য তার দায় নিতে হবে দায়ী দায়ী থাকাচ্ছ কিন্তু এখন যদি সে আমি আজকে যে কথাটা বললাম এই লোক যদি বেকুব না হয়ে থাকে এই লোক এই কাজই করবে দেখবেন পরের দিন দেখেন তার তার জনপ্রিয়তার মাত্রা কোথায় গিয়ে উঠে কিন্তু হয় কি আমরা নিজেদেরটা ভালো না আমি হয়তো আমার ভালোটা বুঝি না আমার ভালো না দেখে আমি সব খুলে মিলে বলছি যেটা হয়তো মানুষ আড়ালে আবডালে আলোচনা করে কিন্তু আড়ালে আব্ডালে আলোচনার থেকে জিনিসগুলা কর্তৃপক্ষের কানে যাওয়া ভালো এবং এগুলার পক্ষে ব্যবস্থা নেয়া দরকার যে আত্ম সমালোচনা আপনি চাইছেন আপনি নিশ্চয়ই পছন্দ করেন বলে চাইছেন এই কথাগুলো আপনার মতো করে আমি গত এক বছরে না আমাদের তো কাউকে আমার কাছে তো শেখ হাসিনা ছাড়া কেউ নেই বাংলাদেশে আওয়ামী লীগের শত শত নেতা থেকে আমি শেখ হাসিনাকে অনেক বেশি ভালোবাসি কিন্তু আমি ভালোবাসি বিধায় আমি মনে করি যে যে জিনিসগুলো ওনার জানা দরকার যে জিনিসগুলো ওনার চিন্তা করার দরকার আমি সেটা বলি এখানে আমি আমার ভবিষ্যৎ কি হবে এগুলো নিয়ে আমি আমি চিন্তা করলে তো আমি বলতাম না একটা পুটি মাছও তো কিছু বলে না কারণ হলো সবাই ভবিষ্যৎ নিয়ে এখনই কে কি হবে এসব আমার তো হলো যে আমার চাওয়াটা হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সফল হন উনি মৃত্যুবরণ করার দিন যাতে আমি একটা বই লিখতে পারি যে পৃথিবীর ইতিহাসের এক অনন্য রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি যিনি শেষ পর্যন্ত বিজয়ী হয়েছে কিন্তু আজকে লিখলে আমাকে ওই 5 আগস্টে ব্যাখ্যা দিতে হবে সেই ব্যাখ্যা থেকে যাতে উনি উঠে আসতে পারে সেই জন্য আমার এই কথাগুলো বলা সেও আপনি সর্বশেষ খুব প্রকাশ করেছেন আপনাদের সাথে রাষ্ট্র বলার জন্য না আমার তো আসলে বয়স খুব বেশি না আমার 10 বছর চাকরি ছিল আছে এবং আমি বিশ্বাস করি আমার ছেমতে কেউ এটা বেশি বিশ্বাস করে না আওয়ামী লীগের কেউ যে শেখ হাসিনা ফিরছেন বাংলাদেশে আমি এই জন্য বিশ্বাস করি এই নজরে শেখ হাসিনার লোকজন খুব কাজ করছে তা না ইতিহাস শেখ হাসিনা বলে আপনার আমাদের মুক্তিযুদ্ধের চেতনা শেখ হাসিনার পক্ষে এবং এই চেতনা দিয়ে সারা পৃথিবী উঠেছে ভাই এই চেতনা দিয়ে সৌদি আরব উঠেছে আরব আমিরাত উঠেছে কাতার উঠেছে যুক্তরাষ্ট্র উঠেছে যুক্তরাজ্য উঠেছে তাহলে আমরা কেন উঠবো না কিন্তু আমাদেরকে ওই শক্তিটাতে বিশ্বাস আনতে হবে সেই শক্তিটাকে কাজে লাগাতে হবে আমরা আমাদের যে আমাদের যে আদর্শটা মুক্তিযুদ্ধের আদর্শটা যেটা বঙ্গবন্ধু দিয়েছেন যেটা আমি শেখ হাসিনা আমরা সবাই ধারণ করি আমরা এটার শক্তিটাকে আমি যেভাবে অনুধাবন করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাজে সেই রিফ্লেকশনটা আমি পাই না উনি যে সেইভাবে অনুধাবন করেন উনাকে ওখানে কোথাও আমি আমি দ্বিধাগ্রস্ত দেখি আর কি আপনাদের অনেক ধন্যবাদ সাধন ভাই অনেকদিন পরে পেলাম তো আমাদের কিন্তু উপকার হবে ধন্যবাদ বাড়ি ভাই আমি যে চিন্তা করছি আমি আরো বেশি বলে যাব কারণ হলো আওয়ামী লীগের সমালোচনা করা কেউ নেই আওয়ামী লীগকে স্বাধীনতা বিরোধী বিরোধীরা দেয় গালি এবং কি পরিমাণ অপমানজনক গালিগালাজ দেয় শুধু গালি দিয়ে যে একটা স্বাধীনতা বিরোধী গোষ্ঠী দাঁড়িয়ে যেতে পারে এটা দেখেন বাংলাদেশের প্রমাণ গালি গালছ ছাড়া এগুলা কিচ্ছু জানে না এগুলাকে পরাজিত করা খুবই সহজ এটা আমি আবার বলছি কিন্তু খুবই কঠিন কিন্তু আপনার মাথায় বুদ্ধি নিয়ে আসতে হবে আর দ্বিতীয় হলো যে আমি কেন আরো সমালোচনাগুলো করবো জানেন তাও আমি লেখের কেউ তো কিছু বলবে না ও বাহাদুর কাদের ওর মতো চিপে বসে থাকবে আরেকজন শেখ হাসিনাকে তেল মারবে তাহলে উন্নতিটা কোথায় হবে সুতরাং আমি সকল বিপদ কাঁধে নিয়েও আমি চিন্তা করেছি আমি সমালোচনা করে যাব। কিন্তু এই সমালোচনাটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ভালোবাসা থেকে ওনার পরিবারের প্রতি বঙ্গবন্ধুর উত্তরাধিকার সবার প্রতি একনিষ্ঠ ভালোবাসা এবং লয়াল্টি থেকে এটা এমন নয় যে আমি তাদের অংশ হইতে চাই না আবার তাদের প্রতি আমার লয়ালটি শতভাগ এটাও আমি নিশ্চিত করছি কিন্তু তাদের ভুল নিয়ে আমি কথা বলবো কারণ হলো যে এই পরিবারটাই কেবল বাংলাদেশকে বাঁচাতে পারে আপনি দেখেন গত পনেরো ষোলো মাসে ধ্বংস করে দিয়েছে একটা মানুষ রাস্তায় বাইর হয়নি তাই যে বললাম বাংলাদেশের মানুষের কাছে দারিদ্র কোনো বিষয় না বাংলাদেশের মানুষের কাছে দেশ বিক্রি করে দেয় এগুলা কোনো বিষয় না বিষয় হলো অপপ্রচার অর্থাৎ জঙ্গিরা যেটা খাওয়াইছে সেটাই বড় বিষয় যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি হয়েছে